আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো শুরুতেই আপনার পরিচয় ঠিকানাটা একটু বলবেন আমার দর্শকদের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন বেতবাড়িয়া বাসা, গ্রামের বাসা বেতবাড়িয়া।
গ্রামের বাসা বেতবাড়িয়া, তাই তো?
হ্যাঁ
তো আমরা তো জানি আপনি একজন প্রান্তিক খামারি, তো আমার দর্শকদের কি দেখাবেন?
জি হ্যাঁ, আমি দুইটা গরু দেখাবো, একটা গাভী আর একটা দোয়াল, মানে একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ দুধের গাভী।
দুইটাই বাসার গাভী।
হ্যাঁ, দুইটাই বাসার গাভী।
তো বিক্রি করবেন কেন বাসার গাভী?
আমার টাকার দরকার তো, এই জন্য বাসার গাভী বিক্রি করে দেবো।
বাসার দুইটা গাভী বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
কারণ দর্শক যদি চায় আপনার দুইটা গাভী এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, 7 দিন থাকি সে যাচাই বাছাই করে দেখি শুনে আমার গাভী দুইটা নিয়ে যেতে পারবে।
তো দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে বুঝে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
আচ্ছা,
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত ভাই?
এই কেবলই দাঁত ভেঙে উঠছে।
মানে আমরা দুই দাঁত ধরে নিই।
হ্যাঁ, দুই দাঁত।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল গাভী।
দুই দাঁতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, মাত্রই বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, গাভীতে রূপান্তরিত হয়েছে।
সাথে বাচ্চা আছে।
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খুব ভালো। দেখেন গাভীর কিন্তু বাচ্চাটাই মেন।
মায়ের জাতি পাইছে, ভবিষ্যতের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ভবিষ্যতের একটা গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 5 দিন।
5 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। ওলান পালান একটু দেখাই ভাই। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর ওলান পালান।
হুম
পিছন থেকে একটু দেখাই দর্শক, পিছন থেকে দেখতে পাচ্ছেন।
হুম
দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছি আমি 20টা প্লাস, কিন্তু 20টার গ্যারেন্টি দেবো।
20টার গ্যারান্টি দিবেন দুই বেলা দিয়ে?
হ্যাঁ, 20টা। হ্যাঁ, দুই বেলা দিয়ে।
আর দর্শককে বোঝাই দিতে হবে কিন্তু ভাই,
হ্যাঁ, দর্শককে ইনশাল্লাহ বুঝাই দেবো।
দুই বেলা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুই বেলা দহন করে বুঝাই নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন 20টার গ্যারান্টি থাকবে, দুই বেলা এসে খামারে বাসায় এসে দহন করে বুঝে নেবেন। প্রান্তিক খামারির বাসার গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিওর শুরুতেই 1 নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2,75,000 টাকা।
2,75,000 টাকা এই গাভীটার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে সীমিত দাম।
দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, একটু সম্মানী ক্ষেত্রে থাকবে।
সম্মানীয় করবেন।
হ্যাঁ, সম্মানী করব।
2,75,000 টাকা দাম চাইলেন, এরপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এদিকে একটু চাপাই দিবেন, এ পাশ থেকে একটু গাভীটা দেখাবো, দুই সাইড থেকে দর্শকদের দেখাই দিই।
যাও।
দর্শক হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে গাভীটা দেখাই দিচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ। একটু ওলান পালান একটু লাইরে দেখাবেন তো ভাই, সাদনা কেমন আছে?
হ্যাঁ, উলান পালান যে কোনো একটা বাচ্চা মেয়ে সালপাল বাসার যে কোনো মেয়ে সালপালও দেখতে পারবে,
দর্শক দেখতে পাচ্ছেন
কিচ্ছু বলবে না, এই কিচ্ছু বলবে না, পেটের ভিতর বসে থাকলেও কিচ্ছু বলবে না।
যে বাসার মহিলাও দহন করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, বাসার মেয়ে ছেলেও দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, একদম সাবধান।
অনেক সাধনা। দর্শক দেখতে পাচ্ছেন যে কেউ দহন করতে পারবে না, একটা পা পর্যন্ত তুলবে না, অনেক সাধনা মাশাআল্লাহ।
হ্যাঁ, না না, এটা পাও তুলবে না।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বার ঠিক আছে নাকি একটু দেখাই দিবেন তো
হ্যাঁ হ্যাঁ, চারটা বার ঠিক আছে।
দর্শক, চারটা নিপেল ঠিক আছে নাকি আমরা দর্শকদের একটু দেখাই দিব, একটু দেখাই দিবেন চারটা।
এই যে 1 নম্বর।
এক নম্বর এটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক নম্বরটা, দ্বিতীয় নম্বরটা দেখান।
এই যে দ্বিতীয় নম্বর,
দ্বিতীয় নম্বর ধারবান দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই।
এই যে তৃতীয় নাম্বার,
তৃতীয় নম্বরটা দেখা, তৃতীয় নম্বরে ধারবান দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে চতুর্থ নাম্বার।
চতুর্থ নম্বরটা দেখাবেন দর্শক, চতুর্থ নম্বরটা দেখতে পাচ্ছেন,
বাটটা শুকনা তো।
জি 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 ঠিক আছে ভাই, চারটা ধারবানি ঠিক আছে।
হ্যাঁ,
দাম চালেন ভাই 2,75,000 টাকা, এরপরেও দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
75,000। হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক অনেক বিগ সাইজ, অনেক,
গরুটা অনেক বিগ সাইজের গরু, কিন্তু আমার বাসার পালা গরু, একদম সাদনা, মানে কেউ কিছু বলবে না।
যে কেউ দহন করবে
হ্যাঁ, যে কেউ, মা বোন যে কেউ দহন করতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই চমৎকার একটা গাভী। তো আজকে তো এ পর্যন্ত এটা ছিল ভিডিও এক নম্বর, তো এক নম্বরটা আমরা সাইড করে দিব ভাই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, এটা 1 নম্বর। হ্যাঁ, আচ্ছা,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর আরেকটা সুন্দর আমাদের মাঝে গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন রেড ফ্রিজিয়ান গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন বয়স কয় দাঁত ভাই গাভীটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, থার্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
না, তৃতীয় টাইম। হ্যাঁ, থার্ড টাইম।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা, খাবার দাবার সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, সব ঠিক আছে।
প্রেগনেন্ট গাভীটা ভাই, 7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 7 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে তো আমার যে দর্শকই নেবে ইনশাল্লাহ চেক দিয়ে নেবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ চেক দিয়ে নেবে।
দর্শক দ্বিতীয় নম্বর গাভীটা দেখতে পাচ্ছেন রেড ফিজিয়ান একটা গাভী, 7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন দুই পাশ থেকেই খুবই চঞ্চল প্রকৃতির গাভী মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। নিপেল চারটা মাশাআল্লাহ দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে, এখনো তো ওলান পালান আসে না, সময় আছে অনেক।
হ্যাঁ, অনেক সময় আছে, এখনো উলান পালান আসে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একটু দেখাই ভাই।
দেখেন।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই তো ভারী মাজা, মাশাআল্লাহ। এই গাভীগুলা কি বাসা থেকে বার করা হয় না?
না না, বাসা থেকে বার করা হয় না, এটা আমার বাসার গাভী।
সবসময় বাড়িতে থাকে, বাড়ির গাভী এক কথায়।
হ্যাঁ, টাকার দরকারে বিক্রি করে দিচ্ছি।
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা এই গাভীটার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সম্মানের খাতিরে দরদামা হবে।
দরদাম করে কি নিতে পারবে? সীমিত দরদাম করবেন, আহামরি থাক দরদাম হবে না।
হ্যাঁ, না, আহামরি দরদাম হবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী মাশাআল্লাহ। মাজাটা আরেকবার একটু দেখাই দিব দর্শক, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী দর্শক। হাত পাও তো সব ঠিক আছে তাই না?
হ্যাঁ, সব ঠিক আছে।
সব দিক পারফেক্ট। আর আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাসার দুইটা গাভী দেখলেন, গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ভাই, ওই যে ভিডিওর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার থাকবে 01732249477।
এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে পাওয়া যাবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা যদি কোনো ক্রেতা মনে করে যে নগদ বাসায় দিয়ে যাবে কি ব্যাংকে দেবে, যেভাবে লেনদেন করতে পারে।
যেভাবে সুবিধা ভালো হয় সেভাবে সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আমার দর্শক চাই আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সে সুযোগ কি আছে?
হ্যাঁ, সে সুযোগও আছে।
সেই সুযোগও আছে।
হ্যাঁ, সে সুযোগও আছে।
আচ্ছা ভাই, তো দুইটা গাভী দেখালেন বাসার, দুইটা গাভী দেখানোর জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।